আগে সবসময় টেকনাফ আসতাম, এখন অনেক বছর পরে আসলাম, কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এদিকে নাফ নদীতে সূর্য উঠছে, মায়ানমারের পাহাড়গুলো, এবং এই জায়গাটা আমার অনেক প্রিয়, বলতে গেলে বাংলাদেশের মধ্যে মোটামুটি অনেক প্রিয় একটা জায়গা আমার এটা। তো খুব সুন্দর নাফ নদীর, এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। তো এদিকে নাফ নদীর সেই আইল্যান্ডটা খুব সুন্দর। আর এদিকে আমরা এসেছি চিটাগং থেকে, আর এদিকে so thank you start revolution back to bike. অনেকদিন পর দেখা হবে। আমরা আমাদের ক্রস কান্ট্রি রাইড শুরু করেছি। এই যে ইকবাল ভাই টেকনাফ থেকে, এই যে টেকনাফের, এটা টেকনাফ জিরো পয়েন্ট বলা হয়, এবং টেকনাফ জিরো পয়েন্ট আর একটু দূরে এদিকে খুব সুন্দর নৌকা দেখা যাচ্ছে, আর এদিকে বঙ্গোপসাগর, খুব চমৎকার দৃশ্য। সো ইকবাল ভাই, মেরিন ড্রাইভের চমৎকার দৃশ্য। এই যে আমরা আমাদের ক্রস কান্ট্রি শুরু করেছি, চমৎকার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই যে ইকবাল ভাই সামনে যান, ইকবাল ভাই যান, আস্তে ধীরে যান। ইকবাল ভাই প্রথম ক্রস কান্ট্রি, সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে শেষ করি। হ্যাঁ, আমার শিখাচ্ছেন যে আপনি না। দশ সেকেন্ড করলে তো হচ্ছে, বেশি করলে আমারটা হ্যাং হয়ে যাচ্ছে যে। আস্তে যান, হ্যাঁ আর একটু আস্তে, এদিকে তাকান, টু দেন, হাই দেন, হাই দেন। আমাদের ইকবাল ভাই তার জীবনের প্রথম ক্রস কান্ট্রি শুরু করেছে। আশা তবে মেরিন ড্রাইভে গাড়ি খুব জোরে চলে, তার জন্য খুব সাবধানে ভিডিও করতে হচ্ছে। So thank you, start revolution back to bike.
Back to bike. আমরা আমাদের টেকনাফ থেকে তেতুলিয়া এখন শাপলাপুর আছি। আমরা জানি যে এখানে দুই হাজার বিশ সালে মেজর সিনহাকে নির্মমভাবে হত্যা করা হয় এবং হত্যা কে করেছে আমরা সবাই জানি এবং পিছনের কলকাঠি কে নেড়েছে। তো আমরা ওখানে দাঁড়িয়ে আছি এখন, আশা করি এর বিচার অচিরেই হয়ে যাবে। So thank you. এখন আমরা আমাদের রাইডের দিকে আগাবো এবং তাকে আমরা অনেক শ্রদ্ধা জানাচ্ছি। Hello U C B Start Revolution back to bike. Shaplapur পার হচ্ছি, ক্রস কান্ট্রি রাইড। ক্রস শ্রমিকদের জন্য, প্যালেস্টাইনের জন্য, এবং শাপলাপুর পার হচ্ছি। যদিও অতিরিক্ত গরম, চেষ্টা করছি যদি টাইম বেশি লাগে তারপরও দেব। সো এখন শাপলাপুর পার হচ্ছি। Thank you. Start Revolution back to bike. Hello U C B, ছিলাম রামু থেকে দুই কিলোমিটার দূরে আমরা টেকনাফ থেকে আসছি আসতেছিলাম। এটা হচ্ছে হিরাম কক্সের ডাক বাংলো এবং এই হিরাম কক্সের নামে আমরা জানি যে কক্সবাজারের নামকরণ হয়েছে। দেখান ইকবাল ভাই একটু, খুবই চমৎকার হিরাম কক্সের ডাক বাংলো। ভিতরে লেখা আছে, এটা যদি একটু দেখাইতে পারেন খুব ভালো হয়। ইকবাল ভাই খুব ভালো ভিডিও, thank you. বাংলাদেশের সবচেয়ে কঠিন রোড এবং কুখ্যাত রোড বাজার রোডে এখন সাইকেলিং করছি এবং রামু থেকে চট্টগ্রামের দিকে দশ কিলোমিটার চলে এসেছি। ইকবাল ভাই আমার একটু আগে ভালো চালাচ্ছে, তো টেকনাফ থেকে আশা করি পারবো। তো খুব সুন্দর জায়গা, আজকে প্রচন্ড রোদ ছিল, এখন ঠান্ডা বাতাস। So thank you. মানুষের জানবো। এখন আছি জাতীয় উদ্যান, এই রোডে নিরিবিলি পরিবেশ। তো আর একশো কিলোমিটারের মতো আছে। চকরিয়া রোডে চোরা আপিল আছে, মানে দেখতে মনে হবে যে আপিল না, কিন্তু কষ্ট আছে উঠতে এগুলো। সো ইকবাল ভাই যে মেঝা কচ্ছপিয়া জাতীয় উদ্যান, চমৎকার।
চমৎকার রোড, কিন্তু খুবই রিস্কি। এখন আছি আরও একশো দশ কিলোমিটার দূরে, তবে আমি অন্য একটা রুট ইউজ করবো চকরিয়া থেকে, তো কিলোমিটার কিছু কমবে। হ্যালো, ইউসিবির cross country ride, double cross country, এবং আমরা দিচ্ছি টেকনাফ থেকে এবং চ্যাংরাবান্ধা যাবো ফেনী থেকে, দুইটা ক্রস কান্ট্রি। তো এখন আমি সিটি গেট পার হলাম, ঢাকা চিটাগং রোডে আছি, দুশো পাঁচ কিলো। দেখা যাক আজকে কতদূর পারি। সো thank you. আমার সাথে আছে শুধু ইকবাল ভাই, পাঁচজন যাওয়ার কথা ছিল, অনেকে শেষ মুহূর্তে, সমস্যা নেই, এরকম হয়। Start revolution, back to bike. আমরা এখন সীতাকুণ্ডের কাছাকাছি যাই। আশা করি সামনে আমাদের সবাই আমরা একসাথে রাইড দিব, চট্টগ্রামের মান সম্মান উজ্জ্বল করব। আছি এখন ঢাকা চিটাগং রোডের সীতাকুণ্ডর সেখানে, এবং খুব সুন্দর সোনালু ফুলের গাছ। এগুলো হচ্ছে গোলাপি রঙের সোনালু, যেটা একটু অভিজাত টাইপের। সামনে ইকবাল ভাই, ভালো স্ট্যামিনা। তো thank you. চমৎকার ঢাকা চিটাগং রোড, মিরসরাই থেকে সাত আট কিলো আগে এই দৃশ্য দেখা যায়, খুবই চমৎকার, চোখের শান্তি যাকে বলে। আমরা যাচ্ছি টেকনাফ থেকে তেতুলিয়া ক্রস কান্ট্রি এবং ছাগলনাইয়া থেকে চ্যাংরাবান্ধা ক্রস কান্ট্রি। এর মানে হচ্ছে ডবল ক্রস কান্ট্রি আল্লাহর রহমত আমরা দিচ্ছি। Thank you. Start revolution, back to bike. Hello, U C B double cross country রাইডে আমরা এখন ছাগলনাইয়ার দিকে যাচ্ছি, আর তিন চার কিলো আছে আমাদের সেকেন্ড ক্রস কান্ট্রি ছাগলনাইয়া থেকে চ্যাংরাবান্ধা শুরু হবে। আরেকটা হচ্ছে টেকনাফ তেতুলিয়া, সবচেয়ে famous cross country. So thank you. আর অনেক গরম, তবে এই রোডটা ছাগলনাইয়া রোডটাতে গরমটা একটু কম অনুভূত হচ্ছে। So thank you. Hello U C B, start revolution, back to bike. আমরা আমাদের সেকেন্ড ক্রস কান্ট্রি শুরু করছি ছাগলনাইয়া থেকে। তো এটা চ্যাংরাবান্ধা শেষ হবে। গতকাল সুযোগ মতো, কিন্তু ভুলবশত আমরা ব্যানারটা করতে ভুলে গেছি, তো আজকে দেখাচ্ছি।
ইকবাল ভাই খুব ভালো চালাচ্ছে। তো গরমে আমরা চেহারা সারা হয়ে গেছে এবং খুব ভালো জায়গা। বড় বাতাস এবং চট্টগ্রামের কাছাকাছি, এবং আমার সঙ্গে আছে ইকবাল ভাই, ভালো চালাচ্ছে। মোটামুটি আমাদের ঠিকই আছি। তো thank you Iqbal ভাই। খুবই চমৎকার ইকবাল ভাই চালাচ্ছে, ঝোড়ো বাতাস বইছে, কালবৈশাখী, সমস্যা নাই, বৃষ্টি না আসলে আমরা টানবো। ইকবাল ভাই হ্যান্ডেল সোজা করে ধরেন। কুমিল্লা চল্লিশ হবে না এখান থেকে? ঢাকা চিটাগং রোড, এবং আমরা আছি চান্দিনার কাছাকাছি। এগুলো ভিডিও না করলেই নয়, যদিও স্টোরেজ কম। তো খুব সুন্দর, তবে মাঝে মাঝে আবার রোদও আছে, মাঝে মাঝে ছায়া আছি আমি আর ইকবাল ভাই। তো thank you. Hello U C B, আমরা এখন দাউদকান্দির কাছাকাছি, আমাদের ক্রস কান্ট্রি রাইড। তো আমরা শুরু করেছি সকাল সাতটা যখন হয়েছে, আমাদের দুই দিন হয়েছে। দেখা যাক আমরা কত তাড়াতাড়ি শেষ করতে পারি। Thank you. এখন আছি গজারিয়ার কাছাকাছি। তো আজকে রোদ একটু কম আছে, তো চমৎকার রাইড হচ্ছে। আল্লাহর রহমতে ঢাকা পৌঁছে যাবো কতক্ষণের মধ্যে। Thank you. মেঘনা সেতু পার হচ্ছি, সোনারগাঁওয়ের কাছাকাছি। তো thank you. আমরা ঢাকা ঢুকতেছি, কিলো আছে পিছনে ইকবাল ভাই, নামাজ পড়লাম। তো thank you. Hello U C B, S K television back to bike. আমরা দাঁড়িয়ে আছি বাইতুল মোকাররমের সামনে এবং প্যালেস্টাইনের গণহত্যার বিরুদ্ধে আমাদের রাইট দিচ্ছি আমরা। আশা করি এই গণহত্যা বন্ধ হবে এবং প্যালেস্টাইন স্বাধীন দেশে পরিণত হবে। এবং আরেকটা জিনিস হচ্ছে, প্রতি বছর ওই পানি যাতে সুষ্ঠু বন্টন হয় তার জন্য আমাদের রাইট, এবং সীমান্ত হত্যা বন্ধের জন্য আমাদের এই রাইট। এবং সবচেয়ে যেটা আমাদের উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে শ্রমিক দিবসের জন্য এই রাইড। Thank you.